আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশ ও বিদেশি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন যে আমরা একটা বর্তমান মাদ্রাসায় আছি। এই মাদ্রাসাটা আজকে প্রায় দীর্ঘ বারো বছর যাবৎ প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসাতে প্রতি বছরেই কোরআনে হেফজ পাশ করে ছাত্ররা বাইর হয়। এখানে আমাদের সুনামধন্য একজন মাদ্রাসার মহাতাম সাহেব আছেন, মাদ্রাসা যারা পরিচালনা করে ওনারা এখানে আছেন। মাদ্রাসাটা দীর্ঘ বারো বছর হলেও মাদ্রাসার কিছু কাজ এখনও বাকি আছে। দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে যে কাজটা, এটা তিন সিট তিন সিট ঘর এখনও মাদ্রাসাতে আছে। যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই দয়া করেন এই মাদ্রাসা যদি একটু সাহায্য করতে চান, হয়তো মাদ্রাসাটা বিল্ডিংয়ের ব্যবস্থা করা হবে। ইট নিয়ে আসছেন, রড এবং বালি সিমেন্টের কিছু টাকা বাকি আছে। যদি এগুলো হয় ইনশাল্লাহ মাদ্রাসার এবছরই কাজ ধরবে, ঈদের পর পর কাজ ধরবে। তো যারা আছেন দয়া করে আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, ভিডিওটা ছড়িয়ে দিবেন, এক ভাই এক ভাইয়ের জন্য কাজ করবেন, মানে যাতে ভিডিওটা সবাই পায়। আর এই মাদ্রাসার যাতে সুন্দরভাবে যাতে লেখাপড়া করার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারে, এজন্য আপনি একটু সাহায্যের জন্য এগিয়ে আসবেন। আর দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাচ্চারা আছে, অধিকাংশ বাচ্চারা এতিম বাচ্চা, তাদের ভরণ পোষণে মাদ্রাসা বহন করে, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক, তাদের এই যে কোরআন শরীফ, আপনারা একটা কোরআন শরীফের টাকাও যদি দেন, দান করেন, তাহলে এই মাদ্রাসা অনেক উপকার হবে। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, আপনাদের এই দানের টাকা, কোরবানির চামড়ার টাকা, কোরবানির চামড়া যদি মাদ্রাসা দান করেন তাহলে অনেক উপকার হবে। দয়া করে দেখতে পাচ্ছেন আমার পেছনে যারা আছেন এই মাদ্রাসার ওনারা আলেম হুজুর মানুষ, ওনারা এই মাদ্রাসা দীর্ঘদিন পরিচালনা করছেন, অনেক দক্ষ হুজুরারা মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা করছেন। তো আপনারা দয়া করে আমার ভিডিওটা ছড়িয়ে দিবেন। আর একটা মাদ্রাসার কোরআনের পাখি যাতে হইতে পারে, প্রত্যেকটা বাচ্চা যাতে কোরআনের পাখি আপনাদের জন্য দোয়া করবে, আপনারা এই দোয়ায় আপনারাও শরীক হবেন, সামিল হবেন। দয়া করে আপনাদের এই সাহায্যের হাতটা আপনারা বাড়িয়ে দিবেন। আমরা মাদ্রাসার মহতামিম সাহেবের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যদি কোনো ভাই বা শরীর ব্যক্তি দয়া করেন তাহলে একটু সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।